পাঁচ শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কাজের ক্ষেত্রের মধ্যে যদি আমি হালালভাবে করি, হারাম থেকে সরে যাই, হালালভাবে কাজ রুজি করি, কাজকর্ম করি, তাহলে এইটার মধ্যেও একটা ইবাদত। আর যদি হারামভাবে করি, এইটার মধ্যে ইবাদত না। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুইটা রাস্তা দেখাইছে, দুইটা রাস্তা, একটা সোজা আর একটা বেঁকা। যদি সোজা যাই তাহলে আমরা জান্নাতবাসী, আর যদি বেঁকাটা যাই তাহলে জাহান্নামবাসী। অনেক আমরা কথা হঠাৎ করে কথা এইভাবে বলি যে সব কিছু তো আল্লাহর হুকুম ছাড়া হয় না, সব কিছুই আল্লাহর হুকুমে হয়। এই যে আমি নামাজ পড়ি না, মসজিদে যাই না, এইটাও আল্লাহর হুকুম। কেন আল্লাহ আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলিয়ে দিয়েছেন, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। যদি তোমার মনে চায় তুমি কাফের হও, আর যদি তোমার মনে চায় ঈমান আনয়ন করো, কিন্তু মনে রাখো রাস্তা দুইটা। যদি সঠিক পথে যাও তাহলে তুমি জান্নাতি, আর বেসঠিক পথে যাও তাহলে তুমি জাহান্নামী। এখন যদি আমি নিজে যদি জাহান্নামের পথ বাইচা নেই, তাই বলে আল্লাহ মানে অর্ডার করছে, হুকুম করছে এই খারাপ উল্টাপাল্টা কাজ করার জন্য, নামাজ বাদ দেওয়ার জন্য না। এই যে দেখেন, এই যে অনেকগুলো লোক এখন সুর সুর করছে, এই ভলেন্টিয়ার ভাই কই, বক্তা সাহেবরা কিন্তু এসে যে সব পোলাবানগুলো বসায় দেয়, অনেক ডিস্টার্ব হইতেছে। আমরা খুব খেয়াল করে শুনি, পাঁচ শ্রেণীর লোককে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর লোক? পাঁচ শ্রেণীর লোককে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই জান্নাত দান করবেন। এক নম্বর কি? তালিল কোরআন। খুব খেয়াল করে শুনি, খুব খেয়াল করে শুনি। এক নম্বর কি? তালিল কোরআন। দুই নম্বর ওয়া হাফিজুল লিসান ওয়া মুতইমুল জায়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান।
এক নম্বর হইল যে সর্বদাই সব সময় কোরআন শরীফ তেলাওয়াত করে, সর্বদাই সব সময়, সময় পাইলেই সেই কোরআন শরীফ তেলাওয়াত করে সব সময়, তাহলে ওই তেলাওয়াতকারীকে আল্লাহ অনেক ভালোবাসেন, মহব্বত করেন। ওই তেলাওয়াতকারীকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের মাঝে কি হয়, কোরআন শরীফকে তাকের মধ্যে রেখে দিই, কোরআন শরীফকে বাসায় বাড়িতে তাকের মধ্যে রেখে দেয়, কোরআন শরীফের উপরে ময়লা পড়ে, ময়লা আবর্জনা ভইরা যায়, গিলাফ নষ্ট হয়ে যায়, অথচ কোরআন শরীফ তেলাওয়াত করি না। দোস্ত আহবাবগণ, খুব খেলে শুনে শুনি যে আমাদের যখন ক্ষুধা লাগে আমাদের ভাত খাইতে হয়, ভাত খাইলে ক্ষুধা নিবারণ হয়। ঠিক তদ্রূপ কোরআন শরীফেরও ক্ষুধা লাগে। কোরআন শরীফের কি লাগে? ক্ষুধা লাগে। সেই জন্য কোরআন শরীফের সামনে নিয়ে ভাত দিবেন, ডাল দিবেন, গুস্ত দিবেন না, কোরআন শরীফের ক্ষুধা লাগে। কোরআন শরীফের ক্ষুধা নিবারণ হয় ওই সময় যেই সময় সর্বদাই সবসময় সে কোরআন শরীফ তেলাওয়াত করে। বলেন না সুবহানাল্লাহ। তো সর্বদাই সবসময় কোরআন শরীফ তেলাওয়াত যদি করে তাহলে এই কোরআন শরীফের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। আর এই কোরআন শরীফ আপনার জন্য কবরের মধ্যে সুপারিশগার হবে, প্রশ্নের জবাব দিয়ে দিবে কোরআন শরীফ। দোস্ত আহবাবগণ, যখন দেখি কবর আমার ইন্তেকাল আসবে, কবরের মধ্যে যখন লাশ রাখবে, লাশ রাখিয়ে কিন্তু মাথার মুষ্টিটা খুলে ফেলে, মাথার মুষ্টিটা খুললা কেবলা কি কইরা দেয়, আল্লাহর কাবার দিকে, ঘরের দিকে কইরা দেয়। যদি নাফরমান বান্দা হয়ে থাকে, কোরআন শরীফ তাকের ভিতরে রেখে দিয়েছে, পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়ে নাই, এক ওয়াক্ত পড়ে আর ওয়াক্ত পড়ে নাই, ঠিক মতো নামাজ পড়ে নাই, কোরআন শরীফ তেলাওয়াত করে নাই, ওই আল্লাহর নাফরমান বান্দাকে যদি কবরে রাখা হয়, তা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করে অর্ডার করে এই নাফরমান বান্দার চেহারা কেবলামুখী না করে পূর্ব দিকে করে দেয়। নাউজুবিল্লাহ। পূর্ব দিকে করে দিলে আপনি আমার উপায় কি হবে? আর যদি নেক আমল নিয়ে কবরে যাইতে পারি, তাহলে ডাইন পাশে বসা থাকবে। আপনাকে যখন প্রশ্ন করতে হবে মা রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করতে হবে। পাশের জন্য বলবে ফেরেশতাকে, মুনকার নকির ফেরেশতাকে বলবে আমাকে প্রশ্ন করো। তখন ফেরেশতা বলে তোমাকে প্রশ্ন করার জন্য পাঠাই নাই, পাঠাইছে কবরবাসী যেই লোক তাকে, মৃত্যু ব্যক্তিকে। তখন আল্লাহ রব্বুল আলামিন ধরে চলে যাবে যে প্রশ্ন করতে গেলাম রিটার্ন বলে তাকে পাশে বসে তাকে প্রশ্ন করার জন্য। তখন আল্লাহ বলবে ঠিকই বলছে, পাশে যে বসে রয়েছে তাকেই প্রশ্ন করো। তখন ওই বিপদের সময় যদি কেউ সাহায্য করে তখন তার পরিচয়টা জানতে চায়। যদি আমাদের 2 নম্বর গেট একটা চোর ধরার পরে অনেক পিটাপিটি করতেছে, হঠাৎ একটা লোক আইসা তাকে টান দিয়া বাসায় দিয়েছে, এই ভাই যাও যাও, এইভাবে সাইরাতে তখন সে তার পরিচয়টা যায়, ভাই এমন একটা মুহূর্ত আপনি না হইলে আমার মাইরে ফেলাইতো, আপনি বিরাট বড় উপকার করছেন। ঠিক তদ্রূপ কবরের মধ্যে যখন মার রব্বুকা তিনটা প্রশ্ন করবে, প্রশ্ন করার পরে সাথে যে আছে আচ্ছা এক মিনিট ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এক মিনিট,
আচ্ছা
এক মিনিট। যাই হোক, তাহলে ওই আপনি পরিচয় নেবেন, ভাই এই বিপদের সময় আমার প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিতেছেন, কারণ নাকি? তখন বলবে আমি হলো তোমার সাথী, কবরের সাথী, ওই যে কোরআন শরীফ তেলাওয়াত করছিলা তাকের মধ্যে রেখে দেবো নাই, কোরআন শরীফ তেলাওয়াত করছিলা, নামাজ ঠিক মতন পড়ছিলা, এই জন্য আজকে তোমার সাথী। শুধু তাই নয়, তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দেবো এটা তাই নয়, তোমাকে যেই পর্যন্ত জান্নাতে প্রবেশ না করাইতে পারবো ওই পর্যন্ত তোমার পিছন ছাড়বো না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা তালিল কোরআন, সর্বপ্রথম কোরআন শরীফ তেলাওয়াত করি। ও হাফিজুল লিসান 2 নম্বর, ও হাফিজুল ইমান, বিভিন্ন অশ্লীল ভাষা থেকে নিজের জিহ্বাকে যদি হেফাজত রাখতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে জান্নাত দান করবেন। আমরা ওই দোকানে বসেই বাপের নাম মার নাম তুলে গালিগালাজ করি, জিহ্বাকে হেফাজত করি না। জিহ্বাকে যদি আপনি হেফাজত করেন অশ্লীল ভাষার থেকে, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। 3 নম্বর হলো অমুতমুল জায়ান, ক্ষুধার্ত ব্যক্তিকে ক্ষুধা খাওয়ানো। আর আমাদের সমাজের মধ্যে দেখা যায় যখন একটা বেরিয়ে আসে, এক ফকির বেরিয়ে আসে খাদ্যের জন্য, তখন সবচেয়ে নিষ্ঠা দিলা বৈরাতি কাজের মেয়েকে ওই যে পান্তাভাত নষ্টটা ওইটা নিয়ে দেও। অথচ রসুলের বাণী কি, নিজের জন্য যেটা পছন্দ করো এটা অপরের জন্য পছন্দ করো। তো আপনি যেটা ভালো খাইবেন গুস্ত দিয়ে খাইবেন, তাকেও গুস্ত দিয়ে খাওয়াবেন। তাহলে এমন কাজ যদি করেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। তারপরে অমুক ছিল রিয়ান। 4 নম্বর হইল বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দান করা। বস্ত্রহীন ব্যক্তিকে, যার কাপড় চোপড় নাই, আপনি দিচ্ছেন কি 3 বছর কাপড়টা পইরা এখন নতুন কাপড় কিনবেন, পুরান কাপড়টা তারা ডাইকে দিয়ে দিয়েছেন না, এটার জন্য আপনি যে সব পাইবেন না। নিজের মহব্বতের কাপড়টা, পছন্দের কাপড়টা তারাকে দিবে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই জান্নাতবাসী হইতে পারবেন। 5 নম্বর হইল অমাং সাল্লাল্লাহু আলা হাবিবির রহমান। বক্তা বৈশালী এই সংক্ষিপ্ত কথা বলে অমাং সাল্লাল্লাহু আলা হাবিবির রহমান। পঞ্চম নম্বর হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন নাম আসে তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদটা পড়বে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর খুব খুশি হইয়া আপনাকেও অবশ্যই আল্লাহ জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।